সকাল থেকে ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব। আসলে রান্না করাটা একটা কত যে যন্ত্রণার, কি রান্না করব, কি খাওয়া হবে, দুপুরে কি খাওয়া হবে, এই ভাবতে ভাবতেই মাথাটা নষ্ট হয়ে যায়। তো আমি ভাবলাম অনেক দিন হলো এইভাবে কই মাছ দিয়ে লাউ রান্না করে খাই না। যেমন ভাবা তেমনই কাজ। আমি কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একদম হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। আর লাউ কেটে নিয়েছিলাম, কচি একটা লাউ এনেছিল সাহেব, একটা আনিনি, তিনটা এনেছিল। এক এক দিন এক এক রকম করে খেলাম। আর এই লাউটা বেঁচেছিল, সেই লাউটা দিয়ে ভাবলাম আজকে এই কই মাছ দিয়ে ঝোল করব। অনেক দিন হয়েছে কই মাছ দিয়ে লাউ খাওয়া হয় না। চিংড়ি দিয়ে তো রান্না করি, শোল মাছ দিয়ে রান্না করি, কিন্তু কই মাছের কথা আলাদা, এর ঘ্রাণ আর ধনে পাতা দিয়ে রান্না করলে এটা যে কি মজা লাগবে। লাউটা এত কচি ছিল, এর চামড়াটা মানে এটার যে চামড়া থাকে সেটাও ফেলতে ইচ্ছা হয় নাই, ওটা দিয়ে আমার ভর্তা করে খেতে ইচ্ছা হলো। ভাবলাম এটার যদি একটা ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করি অনেক ভালো লাগবে। আর এই যে লাউটা আমি ভুনে নিয়েছি, ভুনতেই যেন একদম লাউটা নরম হয়ে গেছে, এত কচি লাউ ছিল। আর কই মাছটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে লাউয়ের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিলাম, আর পানি দিব না, এই পানিতেই আমার লাউ সিদ্ধ হয়ে যাবে, কারণ লাউ তো অর্ধেক সিদ্ধ হয়েই গেছে এক ভাপে। একেবারেই কচি মজার লাউ। যাক, এই অদিনে এখনও যে লাউ মজা লাগে এটাই হলো ভাবার বিষয়। যাক, মজা যেহেতু লাগছে তাহলে রাঁধতে অসুবিধা কি। দিয়ে দিলাম জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম, আর দিলাম ধনিয়া পাতা। বাহ, কি যে সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে আর কি যে ভালো লেগেছে খেতে। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আর ওই যে লাউয়ের ছুলকাগুলো ছিল এগুলো আমি ভর্তা করব। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি লাউয়ের চামড়াটা দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। যখনই লাউয়ের চামড়াটা সিদ্ধ হয়ে গেছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। শুধু দুই একবার নেড়ে চেড়ে নেব, বেশি কিন্তু না ভাজবো না, কারণ ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। হালকা একটু এই যে কালারটা হয়েছে, এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন, আমিও পাটায় বাটি, কিন্তু আজকে আমি ব্লেন্ড করব। পাটায় বাটতে আর ইচ্ছে করছে না, তাই এই যে ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে বাটিতে নিয়েছি। দেখেন তো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। মনে হয় এই ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলি। এখন তো কেউ ভাত খাবে না, আমি একা খাবো। আর একার জন্য আমি এই যে ধোয়া ওঠা ভাত, লাউ তরকারি, কই মাছ দিয়ে, আর এই যে ভর্তা, ওফ কি যে মজা লাগছে, মনে হয় শান্তি খাচ্ছি, এত মজা লাগছে, এত আরাম লাগছে। আর এই খাবারটা খেলে শরীরে কিন্তু আরাম লাগবে, মনে হবে না আপনি কিছুই খেয়েছেন। লাউটা কিন্তু পুরোটাই পানি, এর জন্য শরীরে পানি স্বল্পতা থাকলে সেটা তো দূর করবেই, আর প্রচুর এনার্জি শক্তি পাওয়া যাবে। আর এই ভর্তা, ধনিয়া পাতার ভর্তা দারুণ হয়েছে। তো ভালো থাকবেন সবাই।